গরমে রক্তের অভাবে মেটাতে বসিরহাট স্বাস্থ্য জেলার তরফে হিঙ্গলগঞ্জ কমিউনিটি হলে রক্তদান শিবিরের আয়োজন করা হলো শনিবার। রক্ত দিলেন 30 জন। উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গঙ্গোপাধ্যায়, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বিভিন্ন পদাধিকারীরা, হিঙ্গলগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক অভিষেক দা। অভিষেক বলেন, গরমে রক্ত সংকট দেখা দিয়েছে জেলা ব্লাড ব্যাংকে, তাই বসিরহাট স্বাস্থ্য জেলার 10টি ব্লকে 10টি রক্তদান শিবির করা হচ্ছে। আমাদের ব্লকেও তাই করা হলো।
রাজ্য স্বাস্থ্য দপ্তর, বসিরহাট সিএমওইচ অফিস এবং হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সক্রিয় সহযোগিতায় স্যান্ডেলের বিল গ্রামীণ হাসপাতালের উদ্যোগে আজ এখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। অলরেডি 15 জন রক্ত দিয়েছেন এবং আশা করা হচ্ছে 40-এর কাছাকাছি রক্ত আমরা গ্রহণ করতে পারব।
ধন্যবাদ।
না, বসিরহাট স্বাস্থ্য জেলা এবং হিঙ্গলগঞ্জ রুরাল হসপিটালের পক্ষ থেকে আজকে যে রক্তদান শিবির, সেটা আমাদের ক্ষেত্রে এটা তো একটা খুব ভালো পদক্ষেপ আমার মনে হয়েছে। তার কারণ হচ্ছে যে যেহেতু এই সময়টা গরমের সময়, রক্তের যোগানের ক্ষেত্রে কিছুটা সমস্যা আছে, তো সেই সমস্যা পূরণের ক্ষেত্রে প্রত্যেকটা ব্লকে বসিরহাট স্বাস্থ্য জেলার যে পদক্ষেপ, সেই পদক্ষেপকে আমি সাধুবাদ জানাই। এবং বিশেষ করে আমাদের স্যান্ডেলের যে রুরাল হসপিটাল, আমাদের বিএমএস সাহেব আছেন পাশে, উনি যে পদক্ষেপ নিয়েছেন এবং আমাদের ব্লক প্রশাসনও এর সঙ্গে যুক্ত আছে, হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতও যুক্ত আছে, সবাই মিলে এই যে উদ্যোগ, এতে আমরা চাইবো যে আমাদের যে রক্তের
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।